এই বর্ষাকালে আমাদের বাড়িতে ইঁদুরের উৎপাত প্রচণ্ড বেড়ে যায়, কেননা বর্ষাকালে যখন মাঠে ঘাটে জল জমে ইঁদুরের গর্তেও জল ঢুকে যায়, আর এই ইঁদুরগুলো তখন আমাদের বাড়ির দিকেই ঢুকে আসে। আর অনেক সময় আমাদের বাড়িতে গর্তও করে ফেলে। আর এই ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ, আবার অনেক সময় ইঁদুরের খাঁচা এসব ব্যবহার করি, মানে ইঁদুর ধরার খাঁচা এসব ব্যবহার করি। কিন্তু এতে কি হয়, এক দুটো ইঁদুরই এদিকে সেদিকে মরে বা খাঁচার মধ্যে পড়ে, সব ইঁদুর ইঁদুর কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যায় না। তবে এই টিপসটা যদি ব্যবহার করো তাহলে আশা করি একটাও ইঁদুর বাড়িতে থাকবে না। তো এর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব দু চামচ পরিমাণে বেসন। এই বেসন ইঁদুর খেতে কিন্তু খুবই পছন্দ করে। তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো, ময়দাও ব্যবহার করতে পারো, আবার চালের গুঁড়িও ব্যবহার করতে পারো। ইঁদুর যেটা পছন্দ করে সেটাই এখানে ব্যবহার করতে পারো। এবার এখানে সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিও কিন্তু ইঁদুর খেতে খুবই পছন্দ করে। তো প্রথমে ইঁদুরের পছন্দের জিনিসগুলো এখানে ব্যবহার করব। তার সাথে সাথে সামান্য একটু ঘি দেব। একটা ঘিয়ের যে গন্ধ, সেটার গন্ধেই কিন্তু ইঁদুর ছুটে আসবে এটা খাওয়ার জন্য। এবার ঘি দিয়ে প্রথমে বেসনটাকে ভালো মতন মাখিয়ে নিতে হবে। তো এটা হাত দিয়ে এভাবে ভালো মতন এটাকে মাখিয়ে নিচ্ছি। ভালো মতন মাখানো হয়ে গেলে এবার এখানে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে প্রথমে মাখিয়ে নেব। তো অল্প অল্পই জল দেবে যেন এটা পাতলা না হয়ে যায়। আর তোমরা এর বদলে এখানে আটা যদি ব্যবহার করো তাহলে কিন্তু মাখাটা খুব ভালো হবে, আর আটাও কিন্তু ইঁদুরের খুব ফেভারিট একটা খাবার। তো দেখো এটাকে এইভাবে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিলাম। তবে এটা বেসন, সেজন্য কি হলো মাখাটা খুব একটা মানে শক্ত হয়নি, সেজন্য আমি এখানে একটু আটা বা ময়দা ব্যবহার করব। তোমরা যদি আটা ব্যবহার করো তাহলে এখানে আর বেসনের ব্যবহার করা কোনো প্রয়োজন নেই। তো দেখো মাখাটা একটু আমার পাতলা হয়ে গেল, সেজন্য কোনো কারণ মানে কোনো চিন্তার কোনো কারণ নেই। এর ওপরে আটা বা ময়দা দিয়ে দিলে ইঁদুরের তো একটা ফেভারিট খাবার তৈরি হয়ে যাবে। সেজন্য এখানে এক চামচ আমি আটা বা ময়দা দিচ্ছি। তো আমি এখানে ময়দাই ব্যবহার করছি। তো এবার এটাকে ভালো মতন মাখিয়ে নিয়ে একটা ডো তৈরি করব। যেমন আমরা রুটি বা পরোটার জন্য একটা ডো তৈরি করি, সেরকমই একটা ডো তৈরি করতে হবে। আর এইভাবে যদি টিপস বানিয়ে ইঁদুরকে খাওয়ানো হয়, ইঁদুর প্রথমে তো খুব সুন্দর করে খাবে, মানে প্রথমে ইঁদুর খুব খুশি হয়ে খাবে, তারপরে সে বুঝতে পারবে সে কি খেলো। তো তোমরা হয়তো ভাবছো এটাতে কি ইঁদুর বাড়ি থেকে পালিয়ে যাবে। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে এরপরে কি ব্যবহার করলে ইঁদুর বাড়ি থেকে এটা খেয়ে একদম হুড়ুর করে বেরিয়ে যাবে। তো দেখো এরকম একটা ডো আমি তৈরি করে ফেললাম। আমি এখানে একটু বড় সাইজের করেছি, তোমরা এরকম তিন থেকে চারটে করতে পারো। বাড়িতে যে পরিমাণে ইঁদুর আছে সেই হিসাবে এটাকে করতে পারো, আবার ছোট্ট ছোট করতে পারো। তবে বড় করলে একটু ভালো হয়, কেননা এটাকে এইভাবে একটু বিছিয়ে নিতে হবে।
আর এইভাবে বিছিয়ে এবার এর মধ্যে একটা জিনিস দেব, সেটা হলো হারপিক। এই যে হারপিক, ইঁদুর কি যে কোনো জিনিস মানে কীটপতঙ্গের কখনোই কিন্তু পছন্দের জিনিস নয়। এটা খেয়ে কিন্তু শরীরে একটা রিয়াকশান তৈরি হবেই হবে। তো এখানে সামান্য একটু হারপিক এইভাবে এই ডোয়ের মাঝে দিয়ে এটাকে আবার যেমন প্রথমে গোল করেছিলাম ঠিক সেরকম গোল করে নেব। তো দেখো এটাকে আমি এভাবে গোল করে নিলাম। এবার এটাকে যে কোনো জায়গায় রেখে দাও, মানে যেখানে ইঁদুর বেশি আসে বা ইঁদুর বেশি ঘোরাঘুরি করে, তো সেই জায়গায় রেখে দাও। তো দেখবে ইঁদুর বেশি আমাদের রান্নাঘরেই দেখা যায়, খাওয়ার খোঁজে তারা রান্নাঘরেই এদিকে সেদিকে ঘোরাঘুরি করে। তো রাতের বেলায় যদি এইভাবে এটাকে রেখে দাও, ইঁদুর কিন্তু খাবেই খাবে। আর একটু খেয়ে যখন ইঁদুরের ভালো লাগবে তখন ইঁদুর আবার একটু খেতে যাবে, আর তার মুখে হারপিক পড়বেই পড়বে, কেননা হারপিকটা আস্তে আস্তে গলে পুরো আটার মধ্যে চলে আসবে। যেহেতু ঘি দেওয়া আছে সেজন্য হারপিকের গন্ধ সে বুঝতে পারবে না। আর এটা খেয়ে ইঁদুর কিন্তু বাড়িতে আর থাকবে না। আর এইভাবে যদি তিন থেকে চারটে বানিয়ে দাও, দেখবে বাড়িতে যত ইঁদুর আছে খেয়ে কিন্তু এদিকে সেদিকে ছুটে একদম বাড়ি থেকে পালিয়ে যাবে। আর আশা করি তোমার বাড়িতে ঢোকার তো কখনোই চেষ্টা করবে না। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করো, কেননা এই টিপস এই বর্ষাকালে অন্তত সকলেরই দরকারে লাগবে। তাহলে চলো আজ এই।